হাজিদ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা বিভিন্ন ধরনের বাটন ফোন দেখাবো পাইকারি দামে, যেগুলো আপনারা আপনাদের দোকানে নিয়ে কালেকশনে রেখে সেল করতে পারেন। এই ভিডিওটি শুধুমাত্র পাইকারি দোকানদার বা অনলাইন সেলার যারা আছেন তাদের জন্য এই ভিডিওটি। আমরা সারা বাংলাদেশে এই ধরনের ফোনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রথমে আপনাদেরকে যে ফোনটি দেখাবো সেটি হলো নকিয়া ছয় হাজার তিনশো দশ মডেল। এই মডেলটিতে ডিসপ্লে হলো টু পয়েন্ট ফোর ইঞ্চি। এই ফোনটিতে বড় ফন্ট, আইকন ভিউ, ভলিউম বাড়ানোর অপশন। ফোনটিতে rear camera zero point three M P resolution, L E D flash light সহ। ফোনটিতে এগারোশো পঞ্চাশ এমএএইচ লং লাস্টিং ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার কারণে নয় থেকে দশ ঘন্টা আপনারা অনায়াসে এই ফোনটি ইউজ করতে পারবেন। এটি হলো নকিয়া তেপ্পান্ন দশ মডেলের ফোন। এই মোবাইলটিতে টু পয়েন্ট ফোর ইঞ্চির একটি বড় ডিসপ্লে রয়েছে। মডেলটির সাথে আপনি টু পয়েন্ট ফাইভ ভোল্টের একটি চার্জার পাবেন। চার্জার দিয়ে আপনার মোবাইলটি আপনি দ্রুত চার্জ করে নিতে পারবেন। মোবাইলটিতে বারোশো এমএএইচ এর একটি বড়সড় লং লাস্টিং ব্যাটারি ইউজ করা হয়েছে। মোবাইলটির সাথে আপনি একটি ইয়ারফোন পাবেন। ফোনটিতে আপনি ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন এবং সাথে একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এখন যে ফোনটি দেখাবো সেটি হলো এস এম ডি দেড়শো music focused feature phone. Display two point four inch resolution দুশো চল্লিশ ইন্টু তিনশো বিশ, rear camera Q B D G A resolution plus L E D flash. এই ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা নাই। এই ফোনটিতে রিমুভেবল লিআয়ন ক্যাপাসিটি পঁচিশশো এমএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে। এই ফোনটিতে আট এমবি র্যাম রয়েছে। এই ফোনটি মূলত হচ্ছে মিউজিক ভিত্তিক ফিচার ফোন, যেমন বড় speaker, music button, headphone jack, keyboard, base feature phone হিসেবে সহজে ব্যবহারযোগ্য। স্মার্টফোন থেকে একটু বিশ্রাম নেওয়ার জন্য এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা যারা এই ধরনের ফোনগুলো নিয়ে বিভিন্ন অনলাইন অফলাইনে বিক্রি করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিন। ধন্যবাদ আপনাদের সবাই।